কত সজনা ফুল দেখেছিস? সব গাছের ডালগুলো ভেঙে ফেলেছে।
হ্যাঁ দেখুন আমরা কত সজনা ফুল তুলে নিয়ে এসেছি। আর নিচেও পড়েছিল, তারপরে গাছের মধ্যেও ছিল। সে গাছ থেকেই বেশি পাড়তে ভালো লাগছিল, তাই গাছ থেকেও পেরে নিয়েছি ডাল ভেঙে, আবার নিচ থেকেও কুড়িয়েছি কত, সব টাটকা একদম। আর এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মাঝে মধ্যে গরমও লাগছে, সেই জন্য খুব ঠান্ডাও লেগে গেছে, তাই কথার ভয়েসটা এরকম লাগছে বন্ধুরা, কিছু মনে করো না।
কি করা হবে এটা? বড়া বেসন দিয়ে
এখন এইগুলো বাছবো, বেছে কিছু ভাজা করে খাবো, কিছু বড়া বানাবো,
কিছু ঝোলেও দিতে পারি,
কিছু ঝোলেও দিতে পারি, মাছের ঝোলেও, মাছের ঝোলে দিলেও ভালো লাগে খেতে।
মাছের ঝোলে।
এতে এগুলো খাওয়াও ভালো, খেলে
কোনটা কোনটা বেশি ভালো লাগে
বেশিরভাগ ওই বড়াটাই ভালো লাগে। তো আপনারা বলুন আপনাদের কোনটা খেতে বেশি ভালো লাগে, কোন মানে কিভাবে করলে বা আরও অনেক কিছুভাবেও এটা খাওয়া যায়, কিভাবে করলে ভালো লাগবে আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে?
আপনারা বলুন, কমেন্ট করুন। নে তাহলে ছাড়াই,
হুম
এই চুবড়িতে রাখা হবে তো,
হুম হুম পজ কর, পজ। এখন আমরা এই গাছের ডাল থেকে একটা একটা করে সব ফুল এই চুবড়িটাই রাখবো, মানে এই গামলিটাই রাখবো, রেখে ধুয়ে তা তো এখন বন্ধুরা এই ফুলগুলো একটা একটা করে ছাড়িয়ে রাখবো এতে, তারপরে ধুয়ে নিয়ে বড়া করে খাওয়া হবে।
স্টিলের চুবড়ি, আর যেগুলো
তো এখন বন্ধুরা ঠিক আছে রাখছি, তো বড়া করার সময় আপনাদের দেখানো হবে, ঠিক আছে?
বড়া করার সময় দেখাবো।
তো আপনারা নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কিরমভাবে এই ফুল খায়, ঠিক আছে? তো টাটা, নেক্সট পার্টে আপনাদের বড়া করে দেখাবো যে এগুলো কীভাবে বড়া করে, ঠিক আছে?
রাখছি।
ভগবান নে বাচ।